দর্শক, বাংলাদেশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। দর্শক, আর এই ঘোষিত স্কোয়াডে ৮ ব্যাটার, ৫ পেসার ও ৩ স্পিনার নিয়ে দল সাজিয়েছে নির্বাচক প্যানেল। দর্শক, বর্তমানে বাংলাদেশ টি-টোয়েন্টি দল বেশ ভালো করছে। শুধুমাত্র শ্রীলঙ্কা সিরিজ বাদ দিলে বাংলাদেশ টি-টোয়েন্টিতে সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে রয়েছে। সর্বশেষ বেশ কয়েকটি সিরিজও বড় বড় দলকে হারিয়েছে নাজমুল শান্ত দল। দর্শক, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দলগুলোর বিপক্ষে সিরিজ জিতেছে বাংলাদেশ। তবে এখন প্রশ্ন, টি-টোয়েন্টি বিশ্বকাপে কেমন হবে বাংলাদেশের স্কোয়াড? কারা পাবে বিশ্বকাপের টি-টোয়েন্টি স্কোয়াডের সুযোগ? দর্শক, টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাচ্ছেন তানজিদ হাসান তামিম। বর্তমানে বেশ ছন্দে আছেন এই ব্যাটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলও দারুণ ব্যাটিং করেন তিনি। দর্শক, এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে বাকি দুটি টি-টোয়েন্টি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই ঘোষিত দলে ফিরেছেন বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ে সিরিজের জন্য তাকে আইপিএল থেকে ফেরত এনেছে বিসিবি। দর্শক, পুরো আইপিএলে খেলার এনসিও দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোস্তাফিজকে। অন্যদিকে প্রথম ৩ ম্যাচের দলে ছিলেন না সাকিব আল হাসান। তিনি নিজে দল ঘোষণার আগে খেলবেন না বলে জানিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। শেষ ২ ম্যাচের ঘোষিত স্কোয়াডে ফিরেছেন সাকিব আল হাসানও। তাছাড়াও শেষ ২ ম্যাচের ঘোষিত স্কোয়াডে ফিরেছেন সৌম্য সরকারও। এদিকে দল থেকে বাদ পড়েছেন আফিফ হোসেন ও ওপেনার পারভেজ হোসেন ইমন। তবে বিশ্রাম দেওয়া হয়েছে শরীফুল ইসলামকে। দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে ঘোষিত সর্বশেষ ২ ম্যাচের জন্য স্কোয়াডকে মূলত ধরে নেওয়া হচ্ছে এই দলটা যাবে বিশ্বকাপের স্কোয়াডে। তো দর্শক, চলুন এক নজরে দেখে আসা যাক কে কে যাচ্ছে বিশ্বকাপের ১৬ সদস্যের ওই স্কোয়াডে। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, শরীফুল ইসলাম।